পড়াশোনা চালাই গেছি। স্কুলের সময় স্কুল করছি, বাকি সময় অটো চালাইছি। তো এইবার আমি এসএসসি পরীক্ষায় এ গ্রেড পাইছি।
অটোরিকশা চালিয়ে পরিবারের পাঁচ সদস্যের দায়িত্ব নিয়েও এসএসসি পরীক্ষায় এ গ্রেড পেয়ে পাশ করেছে মেধাবী আবদুল্লাহ। একদিকে পরিবারের দায়িত্বের চাপ, অন্যদিকে অসুস্থ মায়ের চিকিৎসার খরচ। এই অল্প বয়সে সবকিছু সামলিয়ে করেছেন পড়াশোনাও। আবদুল্লাহর এমন সাফল্যে গোটা এলাকা জুড়ে বইছে খুশির আমেজ।
আমার নাতি আব্দুল্লাহ অনেক কষ্ট করে এই পর্যন্ত অটো চালায়, লেখাপড়া করে দুঃখ কষ্টে বড় করছি। ও লেখাপড়া করে মুন্সিগঞ্জ হাই স্কুল থেকে মেট্রিক পাস করছে। এখন আমরা ও পড়তেছে, আমরা লেখাপড়া করাইতে পারতেছি না, আমরা বড় কষ্টের মধ্যে আছি। শিলমন্দি কোন রকম ভাড়া থেকে আমাদের জায়গা বাড়ি ঘর কিছুই নেই। আর মায়ের নিয়ে খুব কষ্ট আছে। এখন ওদের জায়গা নেই, বাড়ি নেই, ঘর না, কোথায় থাকবে, কোথায় কি করবে। মানে দেশ আরো পড়তে চায়, ভালো কিছু করতে চায় দেশের জন্য, দেশের জন্য।
জন্মের মাত্র এক মাস পরেই ছেড়ে যান বাবা। অসুস্থ মাকে নিয়ে বসবাস শুরু হয় মামার বাড়িতে। তেরো বছর বয়সেই পাঁচ সদস্যের সংসারের দায়িত্ব তুলে নেন নিজের কাঁধে। মুন্সিগঞ্জের অলিতে গলিতে অটো চালিয়ে সংসারের খরচ জোগাড় করে আবদুল্লাহ। মুন্সিগঞ্জ উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষায় কৃতিত্বের সাথে পাশ করেছে সে। দেশে থেকেই ভালো কিছু করার ইচ্ছা আবদুল্লাহর।
আব্বু আমার যখন এক মাস বয়স তখনই ছাইরা চলে গেছিল। পরে আম্মু আর কি শোকে অনেকটা ব্রেন ড্যামেজ হয়ে যায়, আম্মুর অনেক নষ্ট হয়ে যায়। তারপরে থেকে নানাদের বাসায় মামাদের সাথেই থাকি। মামারাই ছোট থেকে বড় হওয়া পর্যন্ত পড়াশোনা খরচ চালায় গেছে। তো মামা মামা করোনার সময় আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তখন আর কি সংসার সংসারই চালানো অনেক কষ্ট করছিল। তারপরেও তারা চেষ্টা করছে যেন পড়াশোনা চালায় যেতে পারি। তো তারপরে মামারা পারে নাই। তারপরে আমি মোবাইল সার্ভিসিং এর কাজে গেছিলাম। তো সেই সার্ভিসিং এর কাজে যে টাকা আয় হতো সেই টাকা দিয়ে আমার পড়াশোনা,
স্কুলের শিক্ষকরা বলছেন, মিশুক স্বভাবের ছিলেন আবদুল্লাহ। এত অল্প বয়সে এত চাপের মধ্যে পড়াশোনা চালিয়ে যাওয়া অনেক দুষ্কর, কিন্তু সে তা পেরেছে। আবদুল্লাহর মায়ের ইচ্ছে সে যেন বড় হয়ে দেশ ও দশের জন্য কিছু করতে পারে।
তো আমার পড়াশোনা একেবারে বন্ধ হওয়ার উপক্রম হয়েছিল। তারপরে সিদ্ধান্ত নিয়ে অটো চালানো, তো সেখান থেকেই অটো চালানোর পাশাপাশি পড়াশোনা চালাই গেছি। স্কুলের সময় স্কুল করছি, বাকি সময় অটো চালাইছি। তো এইভাবেই নিজের সংসার যতটুকু পারছি মামার হেল্প করছি, নিজেও নিজে পড়াশোনা চালাই গেছি। তো এইবার আমি এসএসসি পরীক্ষায় এ গ্রেড পাইছি। তো শিক্ষকদের অনেক সাহায্য ছিল, ফ্যামিলি অনেক সাপোর্ট ছিল, সহপাঠীরাও অনেক হেল্পফুল ছিল, তাই সবার কাছে কৃতজ্ঞ।
প্রতিবেশীরা বলছেন, প্রশাসন ও বিত্তবানের উচিত হবে আবদুল্লাহর মতো দরিদ্র মেধাবীদের আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করার, যাতে করে তারা আর্থিক সংকটে পড়ে পড়ালেখা বন্ধ না করে দেয়।
ভাই, বর্তমান বাজারের যে অবস্থা, সেই জায়গায় অনেকে ফুল টাইম কাজ করেও তাদের সংসার চালাইতে পারতেছে না। সেই জায়গায় তো আমরা স্টুডেন্ট পড়াশোনার পাশাপাশি এটা চালাই, তারপরে তার উপর মিশুক এটা ভাড়া, তো ভাড়া দিয়া সংসারই চালানো অনেক কষ্টকর।